ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেবে ফ্রান্স। ফ্রান্স মধ্যপ্রাচ্যে ন্যায়ের ভিত্তিতে একটি টেকসই শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে সাহসী পদক্ষেপ নিয়েছে। দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ঘোষণা দিয়েছেন, ফ্রান্স আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। চব্বিশে জুলাই বৃহস্পতিবার ফ্রান্স রাত নয়টা তিরিশ মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক অফিসিয়াল বিবৃতিতে এই ঐতিহাসিক ঘোষণা দেন তিনি। জানান, এই স্বীকৃতি আগামী সেপ্টেম্বর মাসে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবেন তিনি। ফরাসি প্রেসিডেন্ট বলেন, আজকের সবচেয়ে জরুরি প্রয়োজন হল গাজায় যুদ্ধ থামানো এবং বেসামরিক মানুষের জীবন রক্ষা করা। শান্তি সম্ভব। তিনি বলেন, তাৎক্ষণিক অস্ত্রবিরতি, সকল জিম্মির মুক্তি এবং গাজার জনগণের জন্য জরুরি ভিত্তিতে মানবিক সহায়তা পৌঁছে দিতে হবে। একই সঙ্গে হামাসকে নিরস্ত্রীকরণ ও গাজাকে পুনর্গঠন করার আহ্বান জানান তিনি। বিবৃতিতে তিনি উল্লেখ করেন, এই সংকট থেকে স্থায়ী উত্তরণের জন্য একটি স্বাধীন ও কার্যকর ফিলিস্তিন রাষ্ট্র গঠনের বিকল্প নেই। রাষ্ট্রটি নিরস্ত্রীকরণ মেনে নিয়ে ইসরায়েলকে স্বীকৃতি দেবে এবং মধ্যপ্রাচ্যের সার্বিক নিরাপত্তায় অংশ নেবে, এমন কাঠামোই তিনি দেখতে চান। ফরাসি প্রেসিডেন্ট আরও জানান, ফিলিস্তিনি প্রেসিডেন্টের কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি পাওয়ার পরই তিনি এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। তিনি বলেন, আমি তাকে চিঠি দিয়ে আমার প্রতিশ্রুতি জানিয়েছি। আজ আমাদের দরকার বিশ্বাস, স্বচ্ছতা ও অঙ্গীকার। আমরা শান্তি অর্জন করব। ফরাসিরা মধ্যপ্রাচ্যে শান্তি চায়। আমাদের ইসরায়েলি, ফিলিস্তিনি, ইউরোপীয় এবং আন্তর্জাতিক অংশীদারদের একসঙ্গে প্রমাণ করতে হবে শান্তি সম্ভব। বিশ্ব রাজনীতিতে ফ্রান্সের এই ঘোষণাকে একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক মোড় হিসেবে দেখা হচ্ছে। ইউরোপের অন্যতম প্রভাবশালী দেশ ফ্রান্সের এই স্বীকৃতির পর আন্তর্জাতিক পরিসরে ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের দাবির পক্ষে চাপ আরও জোরালো হতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই ঘোষণার ফলে পশ্চিমা বিশ্বের অনেক রাষ্ট্রই নিজেদের অবস্থান পুনর্বিবেচনা করতে বাধ্য হতে পারে।